সবাই পুষ্পা 2 নিয়ে পড়ে আছে, আমরা না হয় Khadaan নিয়ে পড়ে থাকি। কালকে দেখা হচ্ছে ভাই, কালকে একটা নাগাদ, পাক্কা একটার সময়, একটা নাগাদে বলবো না, একটার সময় Khadaan-এর সেকেন্ড টিজার আসতে চলেছে। হ্যাঁ, ইভেন্টের মাধ্যমে এই ট্রেলারটা লঞ্চ করা হবে। সারা বাংলা জুড়ে এখন Khadaan-এর প্রমোশন চলবে ভাই, সারা বাংলা জুড়ে। তা কালকে প্রমোশন তো পরের ব্যাপার, তা কালকে সেকেন্ড টিজার আসতে চলেছে ভাই। আমাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আমরা শ্যাম মাহাতোকে দেখে নিয়েছি, এবার আমরা শ্যাম মাহাতোর ছেলেকে দেখব। তা দেখো, পুষ্পা 2 5 তারিখে আসবে, তার 15-16 দিন পরে Khadaan আসবে, আর মাঝে মাত্র 19-20টা দিন বাকি, ঠিক আছে, দেখতে দেখতে চলে যাবে। তা Khadaan তো ভাই ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাচ্ছি। Khadaan-এর সঙ্গে যত হাইপালার সিনেমা আসুক না কেন, ও পুষ্পা 2 আসুক, পুষ্পা 3 আসুক, KGF 4 আসুক, 5 আসুক, does not matter, Khadaan first priority. Khadaan আমি দেখতে যাব। আর ভাই Khadaan এক পাশে রাখো আর পুষ্পা 2কে আর এক পাশে রাখো, দুটো সিনেমাকে যদি তুমি কম্পেয়ার করো তাহলে Khadaan-কে তুমি কোনো অংশে মানে নিচে রাখতে পারবে না। এক মিনিটের জন্য তোমার মনে হবে না Khadaan-এর টিজার দেখে এটা একটা পাতি বাংলা সিনেমা। তুমি পুষ্পা, হ্যাঁ, পুষ্পা 2 নিয়ে অনেক অনেক হাইপ, Khadaan নিয়েও অনেক হাইপ। তুমি যদি বাংলা সিনেমার লাভার হয়ে থাকো, পুরনো বাংলা সিনেমার আগে অনেক বাংলা সিনেমা দেখেছো, এখন সাউথ বলিউডে ভালো ভালো সিনেমা হচ্ছে, এখন তোমরা বাংলা সিনেমা দেখো না, সেই দর্শক যদি তুমি হয়ে থাকো, এখন তুমি Khadaan-এর টিজারটা দেখো। কাল যখন টিজার 2 আসবে তখন টিজার 2টা দেখো, তোমার মনে হবে যে না, এই সিনেমাটা আগে দেখতে হবে। পুষ্পা 2 ছাড়, পুষ্পা 2, পুষ্পা 1 তো তোমরা দেখে নিয়েছো অলরেডি, দেখা ওর ফার্স্ট পার্ট। Khadaan-এর মতো সিনেমা তোমরা বাংলায় দেখোনি যদি তুমি পুরনো বাংলা সিনেমার দর্শক হয়ে থাকো। আমি তো ভাই পুষ্পা 2, পুষ্পা 3, পুষ্পা 5 ছাড়ো, আমি তো ভাই Khadaan first day first show confirm ভাই। প্রথমত দেবদার ফ্যান, দ্বিতীয়ত এত বছর পর একটা বাংলা থেকে এত ভালো একটা সিনেমা পেতে চলেছি, বাংলার গর্ব Khadaan, বাংলা সিনেমার ইতিহাস চেঞ্জ করবে ভাই। এখানে BGM Khadaan-এর, এই যে তোমাদের সঙ্গে আমি যে ভিডিওটা প্রথমে শেয়ার করলাম ভাই, BGM শুনেই তো মনে মানে শরীরের মধ্যে অন্যরকম গুজবাম দিচ্ছে। তুমি এক সেকেন্ডের জন্য তোমার মনে হবে না এটা একটা পাতি বাংলা সিনেমার BGM। তোমরা সাউথ বলিউডের BGM শুনবে, তার সঙ্গে কম্পেয়ার করো। সিনেমাটিক ব্যাপার দিয়ে কম্পেয়ার করতে বলছে না, কারণ Khadaan পুরোপুরি পুরোপুরি একটা বাংলা প্রেক্ষাপটে তৈরি, ঠিক আছে, বাঙালি কালচারকে তুলে ধরা হয়েছে। বাট BGM, ঠিক আছে, যেসব মানে স্মুথ ব্যাপার থাকে, দেখো বর্তমানে যে পাতি বাংলা সিনেমা হয় তার মধ্যে সেই স্মুথ ব্যাপারটা থাকে না। তুমি Khadaan-এর BGMটা শোনো, তুমি কোনো অংশে সাউথের সঙ্গে মানে সাউথের পরে তুমি রাখতে পারবে না, সাউথের সমান সমান রাখতে হবে। আমি সাউথ ইন্ডাস্ট্রিকে ছোটো করতে পারবো না, কারণ তারা সত্যি অনেক এগিয়ে গেছে। তাদের সিনেমা দেখলে, তাদের গল্প দেখলে মনে ওয়াও, এটা আমি কি দেখলাম। সাউথের বর্তমানে আমি মহারাজা থেকে বেরোতেই পারছি না। মহারাজার মতন কন্টেন্ট ভাই সাউথে হচ্ছে, বাংলায় হচ্ছে না। তা সাউথ ভালো ভালো সিনেমা করছে, বাংলা থেকেও ভালো ভালো সিনেমা হবে খাদানের মাধ্যমে, ঠিক আছে? তা Khadaan সাউথের থেকে ভাই কম না, ঠিক আছে? খাদানের এই BGM টা শোনো ভাই, বেঙ্গল, এই যে আমি তোমাদের প্রথমে যে BGM টা শেয়ার করলাম, এটা হচ্ছে মানে সারা বাংলা জুড়ে খাদানের প্রমোশন হবে, সেই রিলেটেড দেবদা কিছু ভিডিও মানে বের করছে, ঠিক আছে? বেঙ্গল ট্যুর সম্পর্কিত প্রমোশনের জন্য, প্রমোশন ভিডিও আর কি। তা কালকে ইভেন্ট হবে, সেই জন্য 37 সেকেন্ডের একটা ভিডিও বের করেছে। প্রথম যে টিজারটা ছিল, ঠিক আছে, খাদানের ফার্স্ট টিজার যেখানে শ্যাম মাহাতোকে দেখেছি, ওই লুকসটা কাটিং করে পিছনে নতুন BGM লাগিয়ে, দেখো এই BGM কিন্তু তোমরা সিনেমায় দেখতে পারবে, ঠিক আছে? তা পিছনে নতুন BGM লাগিয়ে একটা 37 সেকেন্ডের একটা প্রমোশনাল ভিডিও বের করেছে। তোমরা দেবদা এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে গেলেও দেখতে পারবে ইউটিউব চ্যানেলে। জাস্ট অসাধারণ ভাই, BGM শুনে গায়ে গুজবাম দিচ্ছে। তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম ভাই, তোমরা অরিজিনাল ভিডিওটা Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং সুরিন্দর ফিল্ম চ্যানেলে গিয়ে দেখে নাও, দেখে নাও ভাই কি তৈরি করেছে ভাই। যে Khadaan রিলেটেড যতগুলো BGM এসেছে না ভাই, গায়ে গুজবাম দিচ্ছে ভাই, সিঙ্গেল স্ক্রিন কাঁপবে ভাই, সিঙ্গেল স্ক্রিন কাঁপবে। এত বছর পরে ভাই, এত বছর পরে একটা মনের মতন সিনেমা পেতে চলেছে ভাই, মনের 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 মতন সিনেমা করতে চলেছে। কারণ কালকের জন্য অপেক্ষায় থেকো ভাই, কালকে ধামাকা হবে, সেকেন্ড টিজার জাস্ট ধামাকা হবে। দেখো অনেকে বলে ভাই তোমার রিয়াকশান ভিডিও একটু লেটে লেটে আসে কেন? দেখো প্রথমত আমি ভিউজের জন্য ভিডিও করি না, দ্বিতীয়ত আমি অত তাড়াতাড়ি রিয়াকশান ভিডিও করতে পারি না, আমি ভালোবেসে দেবদাকে নিয়ে ভিডিও করি, এই কারণে আমার রিয়াকশান ভিডিও আসতে একটু লেট হয়, বাট অতটা লেট করি না, ঠিক আছে? ভালোবাসা থেকে দেবদাকে নিয়ে ভিডিও করি। তা কালকে আবার দেখা হচ্ছে, আজকের এটা শেষ ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট Dev ফ্যানেরা, বাই।